আজকের রেসিপি একদমই ইউনিক একটা রেসিপি। ভিডিওটি একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি জাসমিন, জাসমিন কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের একদমই ইউনিকভাবে একটা পিঠের রেসিপি করে দেখাবো। চলুন তাহলে দেখা যাক। তো পিঠেটা বানানোর জন্য প্রথমে আমি ক্যারামেলটা করে নেব। তার জন্য এক কাপ আমি চিনি নিয়েছি। চিনিটাকে হালকা নেড়ে চেড়ে গলিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। দিয়ে এরকম লাল হয়ে আসলে কিন্তু অনবরত নেড়ে চেড়ে একটা ক্যারামেল করে নেব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতে পাবেন যে এরকম লাল হয়ে ক্যারামেলের কালার চলে আসছে। তখন একদম লো টু মিডিয়ামে করে দিবেন আর চুলোর আঁচটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটা করে নেবেন। তো কিছুক্ষণ নাড়া করা নাড়াচাড়া করার পর এই যে দেখুন বন্ধুরা, চিনিটা পুরোপুরি গলে গেছে। একটু আমি কিন্তু জল দিইনি, আর চিনিটা পুরোপুরি গলে একদম ক্যারামেল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এখানে গরম জল। জলটা অবশ্যই গরম দিতে হবে। দিয়ে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি এক কাপ চিনির জন্য এক কাপই জল দিয়েছি। দিয়ে খুব ভালো করে অনবরত নেড়েচেড়ে গুলিয়ে নিচ্ছি। বেশি জাল করার প্রয়োজন নেই, চিনিটা গলে গেলেই কিন্তু চুলোটাকে আমি অফ করে দিয়েছি। দিয়ে এটাকে আমি সাইডে রেখে দেবো। আর এদিকে আমি একটা বাটি নিয়েছি। এই বাটিতে আমি নিয়ে নেবো দুটো ডিম ভেঙে। আপনারা আপনাদের বেশি কি কম বা করে নিতে পারেন, যেরকম অনুযায়ী বানাতে চান সেভাবে কিন্তু ডিমটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার ওয়ান ফোর্থ কাপ আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লেক্স মিল্ক। দিয়ে আবারও ফেটিয়ে নিচ্ছি। কর্নফ্লেক্স মিল্কটা আমি গুঁড়ো দুধের বানিয়েছি, আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু বানিয়ে আমি রেসিপি আপলোড করে দেব। তো এভাবে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। আপনারা চাইলে ময়দাটাও দিতে পারেন। দিয়ে টেনারে খুব ভালো করে ময়দাটাকে চেলে নিচ্ছি। এবার আমি নিয়েছি ওই কাপেরই পৌনে এক কাপ আমি এখানে সাবুদানার গুঁড়ো নিয়েছি। এটাকেও খুব ভালো করে চেলে নিলাম। এবার হ্যান্ডস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি এক চামচা বেকিং পাউডার, হাফ চামচা বেকিং সোডা। দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। দেখুন বন্ধুরা ব্যাটারের কনসিস্টেন্সিটা। এবার আমি এখানে দিয়ে দিব ক্যারামেল। আমি এক বাটি প্রথমে দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন গোলাটা একদম পারফেক্ট হয়েছে। এবার আবারও আমি কিছুটা দিয়ে দিচ্ছি ক্যারামেল। এভাবে করে আমি কয়েকবারে কিন্তু ক্যারামেলটা দেব। সম্পূর্ণ ক্যারামেলটা আমি দিয়ে দিলাম, দিয়ে অনবরত নেড়ে চেড়ে এবার মিশিয়ে নিচ্ছে। তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল, সাদা তেল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর আমি এদিকে আগে থেকে একটা মোল্ড আমি রেডি করে রেখেছি কাগজ দিয়ে সাদা তেল লাগিয়ে। এবার আমি টেনার দিয়ে মিশ্রণটাকে ছেঁকে দিয়ে দিচ্ছি। ছেঁকে দিলে কি হবে, লামস থাকবে না ভিতরে। তো আমি হ্যান্ড উইচ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো করে আমি টেনার দিয়ে ছেঁকে নিচ্ছি আর ভিতরে লামসগুলো বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এগুলোকে আমি বাদ দিয়ে দেব। এবার আমি আগে থেকে একটা তাওয়া বসিয়ে রেখেছি চুলোয়, লো টু মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার একটু চুলোর আঁচটাকে বাড়িয়ে আমি এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে পঞ্চাশ মিনিট আমি ব্রেক করে নেব লো টু মিডিয়াম আঁচে। তারপরে পঞ্চাশ মিনিট পরে এরকম বুদবুদি উঠে থাকবে। তারপরে একদম লোতে করে আমি আরও তিরিশ মিনিট বেক করে নেব। তো তিরিশ মিনিট পর আমি দেখাচ্ছি, এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর একটা পিঠে হয়ে গেছে, একদম জালিদার, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো একটা কাঠি দিয়ে আমি চেক করে নিলাম পিঠেটা হয়ে গেছে। এবার নামিয়ে নিয়েছি। নামিয়ে আমি মোল্ড আউট করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন চুপসে গেছে মাঝখানটায়। এবার আমি এটাকে আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা মজার আর কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুলে। বন্ধুরা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায় এই পিঠেটা, এতটাই সফট আর এতটাই নরম। তো এভাবে করে আমি কেটে নিচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে এই পিঠেটা, দেখতে যতটা মজার খেতে ভীষণই মজার হয়েছে। এক কথা এই পিঠেটাকে বলা যায় তেল গুড় ছাড়া তেলে পিঠে। তো আমি এভাবে করে পিস পিস করে কেটে নিচ্ছি।
তো এই যে দেখুন বন্ধুরা, তো সম্পূর্ণ আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আর এই যে দেখুন নরম তুলতুলে কতটা সফট হয়েছে, মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে। তো এভাবে করে আমি বাকিগুলো কেটে নেব। একদম নরম সফট হয়েছে। সাবুদানার আটা দিয়ে কিন্তু বেশি সফট হয়েছে আর বেশি নরম তুলতুলে হয়েছে। আর এই যে দেখুন সম্পূর্ণ আমি পিঠেটা কেটে নিয়েছি আর এভাবে সার্ভ করেছি, দেখতে কত সুন্দর লাগছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখা থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।